ভারতীয় ফুটবলের অচল অবস্থা কাটতে বড় সড় সিদ্ধান্ত নিয়েছে সুপ্রিম কোর্ট। ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ নিয়ে শর্ট অর্ডারে শীর্ষ আদালত জানিয়ে দিয়েছে, আগামী মৌসুমে আইএসএল সহ অন্যান্য পেশাদার টুর্নামেন্টগুলির আয়োজনের জন্য টেন্ডার ডাকতে পারে AIFF. ইতিমধ্যেই সুপার কাপের দিনক্ষণও জানিয়ে দিয়েছে ফেডারেশন। এবার আইএসএলের দশ ক্লাব মিলিতভাবে চিঠি দিল এআইএফএফকে। টেন্ডার ডেকে নতুন স্পন্সর খোঁজার প্রক্রিয়া নিয়ে তাদের অবস্থাও জানিয়েছে ক্লাবগুলো। Chennai, Punjab, Bengaluru, Goa, Hyderabad, Kerala, North East, Orissa, Jamshedpur ও মুম্বাই আইএসএলের দশ ক্লাব মিলিতভাবে চিঠি দিয়েছে ফেডারেশনকে। তাদের পক্ষ থেকে লেখা হয়েছে, মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে AIFF যেভাবে আইএসএলের কমার্শিয়াল সত্ত্বের টেন্ডারের জন্য সক্রিয়তা দেখিয়েছে তা প্রশংসাযোগ্য। তাছাড়া সুপার কাপ আয়োজনের তৎপরতা দেখিয়ে দিনক্ষণ ঘোষণা করায় ক্লাবগুলির পরিকল্পনার সুবিধা হবে। আইএসএল নিয়ে অনিশ্চয়তার জেরে অনেক ক্লাব প্লেয়ারদের বেতন বন্ধ রেখেছে। এই অবস্থায় আইএসএল এর স্পন্সর পেলে ক্লাবগুলোর পক্ষে সুবিধা হবে। তারা লিখেছে, আমরা আশা করি আইএসএল দীর্ঘমেয়াদী কমার্শিয়াল পার্টনার খুঁজে পাবে, তাতে ক্লাবগুলি নিজেদের পরিকল্পনা বজায় রাখতে পারবে, নিজেদের স্পন্সরও ধরে রাখতে পারবে এবং বর্তমানে যে অনিশ্চয়তা তৈরি হয়েছে তা তৈরি হবে না। অর্থাৎ ফেডারেশন যেন আপাতত সমস্যা সমাধানের জন্য তৎপরতা দেখানোর নামে ক্ষণস্থায়ী উপায় না খুঁজে সেটা যেন মনে করিয়ে দেওয়া হলো। তারা আরও লিখেছে, আমরা আত্মবিশ্বাসী যে টেন্ডার কমিটি ও পর্যবেক্ষক কমিটির সাহায্যে AIFF সমস্ত নীতি মেনে এমন পার্টনারের সঙ্গে চুক্তি করবে যারা আর্থিকভাবে সমৃদ্ধ ও স্থিতিশীল হবে, দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে পারবে এবং আগে কোনো ঋণ নেই তার ইতিহাসে। আমরা বিশ্বাস করি খেলাধুলা ও ফুটবল প্রশাসনে সেই বিষয়ে অভিজ্ঞতা লোকেদের থাকা উচিত। ভারতীয় ফুটবলে দীর্ঘমেয়াদী উন্নতি নতুন কমার্শিয়াল পার্টনারের বিশ্বাসযোগ্যতা, দক্ষতা ও আর্থিক অবস্থার উপর নির্ভর করবে। এই পরিস্থিতিতে গোটা প্রক্রিয়ায় AIFF বা কমিটিগুলোর যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় তাহলে ক্লাবগুলো অবশ্যই তাদের পাশে থাকবে বলে জানিয়েছে। High news network.